কলা রে কলা, বড় বড় কলা, শিয়ালের হাইব্রিড কলা। অনেক কষ্টে আমি এই কলা চাষ করেছি। এই কলা বিক্রি করে এবার আমি ধনী হয়ে যাব রে, ধনী হয়ে যাব।
আরে বাহ, তোর তো দেখছি চাষবাসের জ্ঞান খুবই ভালো। কত বড় বড় কলা ফলিয়েছিস। তা বলছি, এই কলার নাম কি? এতদিন তো আমি এত বড় কলা দেখিনি।
আমার কলার নাম যাই হোক না কেন, তোমাকে কেন বলবো? তুমি কি ভেবেছো সাপ হয়ে আমার সামনে আসবে আর আমি ভয় পেয়ে থরথর করে কাঁপবো? কখনো না, মাইরি।
বাহ, তোর তো দেখি খুবই সাহস। তা বলছি, তুই আমাকে ভয় না পেলেও চলবে, তুই জাস্ট আমাকে কিছু কলা দে। আমার খুব শখ হয়েছে কলা খাওয়ার, দে বলছি কিছু কলা।
জানতাম, খুব ভালো করেই জানতাম তুমি আমার কাছে কলাই চাইবে, কিন্তু আমি ফ্রিতে কাউকে তো কিছু দেই না। যদি তুমি কলা খেতে চাও তবে আমাকে তোমার নাগমণি দাও।
কি, তোর এত বড় সাহস? তুই কি না সামান্য কলার জন্য আমার কাছে ডিরেক্ট নাগমণি চাইছিস? তোর তো লোভের কোনো সীমানা নেই দেখছি। আজ তোকে লোভের জন্য উচিত শিক্ষা দিব।
আহ, জ্বলে গেল রে, পুড়ে গেল রে, আমার মাথাটা জ্বলে পুড়ে গেল রে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
আমার নাগমণির দিকে নজর! এমন ডোজ দিয়েছি না, সারা জীবন এর ফল ভোগ করবি। ছোট বড় সবার হাতে মার খাবি, নিজেকে কখনোই শুধরাতে পারবি না।
বাবাজি, বিয়ের বাজার সদাই বলে কথা, তুমি কিন্তু কাল সকাল সকাল চলে এসো। আমি চাই না আমার মেয়ের বিয়েতে কোনো কমতি থাকুক। তোমার সব কিছু পছন্দ হতে হবে তো।
ঠিক আছে কাকু, না মানে বাবা, আপনি যা বলবেন আমি সেটাই করব। আরে আরে, মিসকে দাদা না? হায় হায়, মিসকে দাদার আবার কি হলো? এই মিসকে দাদা, এই শুনছো শুনছো? ও মিসকে দাদা শুনছো?
আরে বল্টু যে, তাও আবার মদন কাকুর সাথে। সবই তো ঠিক আছে, কিন্তু মিসকে তুই এখানে এভাবে পড়ে আছিস কেন? কি হয়েছে তোর?
আমার যে কি হয়েছে, না মানে আমার আবার কি হবে, হয়েছে তো তোমার হবু জামাইয়ের, না মানে বল্টুর। আসলে বল্টু, তোর সমস্যাটা তেমন সিরিয়াস নয়। আসলে তুই আমাকে বলে খুব ভালোই করেছিস। আমি তো অলরেডি কবিরাজের সাথে কথা বলেছি। সমস্যা? কিসের আবার সমস্যা? কি সমস্যা? কি ব্যাপার বাপু, মিসকে এসব কি কথা বলছে? কি হয়েছে তোমার বলো তো? ইরি মাইরি, সব কথা কি আর তোমাকে বলা যায় নাকি বলো তো কাকু? এসব গোপন সমস্যার ব্যাপার। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি অলরেডি কবিরাজকে তো বলেছি। কবিরাজ একটা তাবিজ দিতে চেয়েছে, তাবিজটা বল্টু কোমরে বাঁধলেই আর বিছানায় হিসু করবে না। এই রে, বলতে বলতে তো আসল কথাটা বলেই ফেললাম। মানে কি, বল্টু বিছানায় হিসু করে আর আমি কিনা সেই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব? কখনো না, এই বিয়ে ক্যান্সেল। বল্টু, আর কোনো সম্বন্ধ নেই আমাদের মাঝে।
আরে কাকু, না মানে তুকু বাবা, শুনুন বাবা, এই মিসকে মিথ্যে কথা বলছে। আমি বিছানায় ইস্যু করি না, বিশ্বাস করুন আমার কথা।
দিয়েছি জায়গা মতো গিট্টু লাগিয়ে, এবার বোস মজা বল্টু।
হারামজাদা বদমাস বাটপার মিথ্যুক মিসকে, এটা তুই কি করলি? এত কষ্ট করে টিনার বাবাকে রাজি করিয়েছিলাম, কিন্তু তুই আমার প্রেমের পরিণয় হতে দিলি না। এবার তুই বুঝবি মজারে হারামজাদা।
আরে আরে কি করছিস তুই? থাম বলছি থাম, একদম আমাকে মারবি না রে, খুব লাগছে রে বল্টু, আর মারিস না। আমি না তোর বড় দাদা, ছেড়ে দে রে বল্টু, ছেড়ে দে। আহ উড়ি মাগো।
<laughs> এবার দেখি কে আমাকে কালো বলে। পাউডার মেখে মেখে একেবারে সাদা হয়ে তারপর পাত্রী দেখতে যাব। এবার পাত্রীপক্ষ আমাকে পছন্দ না করে যাবে কোথায়? <laughs>
মাখ মাখ, বেশি করে মাখ, কোনো কাজ হবে না। যতই পাউডার মাখ, তোর কালা চামড়া কিছুতেই সাদা হবে না। মাইরি।
দেখ মিসকে, আমি একটা শুভ কাজ করার জন্য রেডি হচ্ছি, তুই কিন্তু কোনো কুফা কথা বলবি না, তবে কিন্তু মেরে তোর মুখের মানচিত্রটাই বদলে ফেলবো।
ইরি মাইরি, আমি তো খারাপ কিছু বললাম না, যা বলেছি একদম সত্যি কথাই বলেছি। তুই তো শুধু কালা না, একেবারে অতি উচ্চ লেভেলের কালা। তার থেকে ভালো তুই আমার বুদ্ধি শোন, আমি তোকে এমন ওষুধ দিব, এক ওষুধে তুই সাদা হয়ে যাবি। মাইরি, কোনো ঝামেলা থাকবে না আর।
আরে বলিস কি, আসলে কি আমি সাদা হতে পারবো? বল না ভাই, কি সেই ঔষধ, বল বল। আর না হয় তুই এক্ষুনি আমাকে ওই ওষুধ দে, আমি ফর্সা হতে চাই ভাই। এই ব্ল্যাক চামড়া আমার আর পছন্দ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এত অস্থির হতে হবে না, আমি তো তোকে ওষুধ দিবই। তবে প্রবলেম হলো ওষুধ তো আর আমি নিজে বানাই না, ওষুধ কিনে এনে দিতে হবে। টাকাটা অ্যাডভান্স দিলে খুব ভালো হতো।
আরে ভাই, টাকা পয়সা নিয়ে তোকে অত চিন্তা করতে হবে না, আমি তো টাকা দেবই। ফর্সা হওয়ার জন্য আমি টাকা খরচ করতেও রাজি আছি। তুই শুধু বল তোকে কত টাকা দিতে হবে।
ও অত বেশি না রে, ওষুধের দাম তো সাত হাজার টাকা, তুই জাস্ট আমাকে পাঁচ হাজার টাকা দে। হাজার হলেও তুই আমার বন্ধু, তোর জন্য না হয় আমি দামাদামি করে ওষুধ কিনবো।
ওকে ওকে, তুই একদম চিন্তা করিস না রে, তুই জাস্ট দুই মিনিট দাঁড়া, আমি পাঁচ মিনিটে টাকা নিয়ে আসছি।
ছাড় হারামজাদা, আমার পা ছাড় বলছি। আমি তো বলেছি তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুই কি বোকা পেয়েছিস নাকি আমাকে? দুদিন ধরে তোকে একটা শাড়ি আনতে বলছি, তুই আমাকে একটা শাড়ি এনে দিতে পারছিস না? রোজ টাকা ইনকাম করে কার কাছে দিয়ে আসিস? হ্যাঁ,
বিশ্বাস করো বউ, কেউ নেই আমার। দুদিন কাজ করে মুদি দোকানে দিয়েছি, মুদি দোকানে যে অনেক টাকা বাকি পড়েছিল, কাল টাকা না দিলে দোকানদার নিশ্চিত আমাকে বেঁধে রাখতো।
চুপ কর হারামজাদা, তুই আমাকে একটা শাড়ি এনে দিতে পারছিস না, আবার আমাকে উল্টোপাল্টা বোঝাতে আসছিস। আমি শিওর তোর আরো একটা বউ আছে।
হায় হায়, বলছো কি তুমি? ফিসকের স্বভাব চরিত্র এখনো ভালো হয়নি? হ্যাঁ রে ফিসকে, তুই না হয় বিয়ের আগে একসাথে চার পাঁচটা প্রেম করতি, তাই বলে বিয়ের পর ঘরে বউ রেখে আবার বাইরেও বউ করবি?
হ্যাঁ, বলছেন কি আপনি? তার মানে এই ব্যাটার স্বভাব চরিত্র আগে থেকেই খারাপ? হারামজাদা, তোকে তো আমার আগে থেকেই সন্দেহ হতো, এখন তো আমি একেবারে শিওর হয়ে গেলাম। না না, আমি আর তোর সংসার করছি না।
না না বউ, তুমি এসব কথা বলো না, আমার স্বভাব চরিত্র খারাপ নয়। এই বেটা মিসকে মিথ্যে বলছে, তুমি মিসকের কথা বিশ্বাস করো না, তুমি আমাকে বিশ্বাস করো প্লিজ।
চুপ কর, তুই আমাকে আর বোঝাতে আসিস না। আমি যা বলছি সেটাই ফাইনাল। আর আমি কাকে বিশ্বাস করব না করব সেটা আমি তোর মতো মিথ্যুকের কাছে শুনবো না। তোর সাথে আজকে আমার সংসার জীবন the end.
গেছে রে গেছে, ফিসকের বউ চলে গেছে। কি মজা কি মজা, আমার কান মন্ত্র একদম পারফেক্ট কাজ করেছে। কি মজা কি মজা।
হারামজাদা, আমার বউকে কুটনামি করে তাড়িয়ে দিয়ে এখন আবার মজা করছিস, আনন্দে হাততালি দিচ্ছিস। আজ তোর হবে একটা রে।
বাবা গো বাবা, কি মারটাই না মারলো রে ফিসকে। কত করে চেষ্টা করেছি আমি আর কারো মাঝে কোনো ঝামেলা ক্রিয়েট করব না, বাট আমি কিছুতেই আমার মুখটাকে সংযত রাখতে পারছি না। উল্টো সবার হাতে মার খাচ্ছি, মাইরি। কি যে হচ্ছে আমার সাথে, হায় হায় রে।
পালাচ্ছিস কেন? থাম শালা থাম, ভালোই ভালোই থাম বলছি। নিজ ইচ্ছে ধরা দিলে কম মাইর খাবি, কিন্তু আমি তোকে একবার ধরতে পারলে তোর হাড় হাড্ডি আমি রাখবো না। দাঁড়া বেটা দাঁড়া, এখনো সময় আছে, দাঁড়া।
ইরি মাইরি, কি লাগলো গো! এই কিংকং, এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি রে? এত জোরে ঢিল দেয়।
চুপ চুপ কর, সবে তো ঢিল দিয়েছি, এরপর তোকে বোঝাবো মায়ের কত প্রকার ও কি কি। তোকে বলেছিলাম আমার স্কিনটা একটু ব্রাইট করার জন্য ওষুধ দিতে, আর তুই এটা কি করেছিস? হ্যাঁ, আমাকে তো আগে সবাই কালুয়া কিংকং বলতো, এখন তো সবাই বুড়ো কিংকং বলছে। শালা, আজ তোকে আমি শেষ করে ফেলবো রে।
ইরি মাইরি রে, মরে গেলাম রে। শালা, আমি যেদিকে যাই সেদিকেই দোষ। দাঁড়া কিংকং দাঁড়া, তুই আর আমাকে মারিস না। থাম হারামজাদা, থাম বলছি, থাম। আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলেতে। হায় হায় যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলেতে।
এই মিসকে, এই দাঁড়া দাঁড়া বলছি, আমি তোকেই খুঁজে বেড়াচ্ছিলাম হারিকেন জ্বালিয়ে, দাঁড়া।
ইরি মাইরি, সে কি কথা বলছেন আপনি? আমাকে খুঁজছেন? ব্যাপারটা তো ভেরি ইন্টারেস্টিং।
চুপ কর হারামজাদা, একদম দাঁত কেলাবি না। আগে বল ডাক্তার তুই নাকি আমি?
ইরি মাইরি, বলেন কি? আমি ডাক্তার হব কিসের জন্য? আমি যদি ডাক্তার হই তবে তো আপনার ভাত থাকবে না এ বনে।
চুপ কর বদমাস, আমার নাম ভাঙ্গিয়ে যা তা বলে বেড়াচ্ছিস বনে, আবার তুই দাঁত কেলাচ্ছিস। বলি হারামজাদা, বানরকে তুই মুখের দুর্গন্ধ দূর করার জন্য হারপিক দিয়ে কুলকুচি করতে বলেছিলি কেন? তাও আবার বলেছিস সেই চিকিৎসা নাকি আমি দিয়েছি।
ইরি মাইরি, সে কথা আপনার কানে এসেছে? না মানে ইয়ে।
চুপ কর হারামজাদা, একে তো ভুলভাল কথা বলে বানরের বারোটা বাজিয়েছিস। হারপিক পেটে গেছে, তারপর আবার পুরো পেটে জল ঢুকিয়ে ওয়াশ করেছি সাড়ে চার ঘন্টা ধরে, তারপরও টাকা দেয়নি, কারণ চিকিৎসা নাকি আমার নাম করে তুই দিয়েছিলি, তাই টাকাও পেলাম না।
ইরি মাইরি, এবার বুঝেছি, টাকা না পেয়ে বুঝি আপনার মাথাটা বেশি হট হয়ে গেছে, তাই না?
হারামজাদা, আমার মান সম্মান আর ডাক্তারি নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, আর তুই কিনা হাসছিস। তোর এবার রক্ষে নাই রে হারামজাদা।
ইরি মাইরি, গেলুম রে গেলুম, ওরে বাবা রে, ডাক্তারের মাইর খাওয়া লাগছে রে, ওরে বাবা।